এই যে বই রইলাম সকাল থেকে বহে থুইছে, ও হন দোস্তর খবর নাই। হাই রে হাই, আমার তো একেবারে পাগল হয়ে গেলাম গা। ইস, কি করি আমি এখন? শালার ঘরে শালা তোরে কাইকে আমি মাল খাওয়াইলাম, আঙ্গ মার কিস্তি উঠাইছে টেহা, ওই টেহাই গুনে মাল খাওয়াইলাম তোরে। আমার সকাল থেকে বইছি, বইতে বইতে বাইজা গেছে গাবান পড়ায় দুইটে। ইস, কি করি, যাই যাই দেই গে স্পটে নি পাওয়া যায়। হাইরে দোস্ত রে, সকাল গুনে তো বহিয়া রাখলি আমারে, বহিয়া রাইকে নিয়ে আমারে হন বিকাল হয়ে এলো, হন তোরে বুঝতে পাই না।
দোস্ত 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 তুই রাগ করিস না, রাগ করিস না দোস্ত।
তোর একটা কাম হয়েছে, তোর একটা কাম হয়েছে দোস্ত তোর।
হন হন হন, তুই রাই তো রাইতে একটু দেরি হয়েছে দোস্ত, আমি আর কোলাই পারি না, পুরো দাঁড়াইটা গেছিল।
হ্যাঁ হেই দোস্ত স্যার, তোরা আসলে মানুষ না, আসলে নেশা করে কোনো ধর্ম নাই বুঝছ।
তুই তুই রাগ করিস না, তুই তুইও তো নেশা কর।
হ্যাঁ হ্যাঁ, আমি কবে নেশা কর? দুই বছর ধরে মাল খাইতে নেশা করেছি।
এ দোস্ত তুই রাগ করিস না, তোর যেভাবে হোক আমি দোস্ত তোর মাল খাওয়াম দোস্ত, তুই তুই রাগ করিস না।
হ্যাঁ, কালকে আঙ্গ মার কিস্তির টিয়া চুরি করে না তোর মাল খাওয়াইলাম, তোর একটা কাম।
বুঝছি দোস্ত, কি করুম কো আমার।
হেই স্যার, তখন আর চলুম না, তখন আর চলুম না।
না না দোস্ত দোস্ত যে কোনো ভাবে হোক ধান্দাবাজি সিটারবাজি কইরা হোক চুরি করে হোক তোর আমি দোস্ত মাল খাওয়াম, তুই রাগ করিস না দোস্ত।
কোন দিয়ে খাওয়াবি? যাই এই তো আলাই স্যার।
আয় আয় তুই আমার লাগা,
আচ্ছা, আমার না খাওয়াইলে আমি আবার পারতাম না, আমি হ্যাঁ খাওয়া।
তোরে আমি খাওয়াবো, তোর তিন দিনের মাল খাওয়াবো।
আমার জীবন শেষ।
আস্তে আস্তে আর তুই টেনশন করিস না, তোর কইস খারা খারা আস্তে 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 এক কামবার দিয়ে যাবো দোস্ত।
কি এখন সাবধান সাবধান সাবধান।
আস্তে আস্তে তুই একটু পিছে খালি, তুই একটু পিছে খারা একটু।
একবার একবার কিন্তু খাইছিলাম না ভাই, কেন মন নাই তোর?
ওরে বাবা রে, আমার কথা কইছে তোকে, পিছে একটু খেয়াল রাখ, খেয়াল রাখ।
বাবা সাবধানে জায়গা করিস খেলে মনে আছে একবার যে খাইছিলাম পাইকারি মায়ের।
দাঁড়া চুপ থাক, ওদিকে খেয়াল রাখ, খেয়াল রাখ। বাক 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 বাক।
হইছে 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 হইছে
এবার এবার
ধরবা। দেখ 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 দেখ,
দাঁড়া দাঁড়া দাঁড়া, কথা বলছিস বুঝতে ওদিক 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 খেয়াল রাখ।
কামাইছে কামাইছে কামাইছে, হ্যাঁ রে কামাইছে।
কয় বেলছে মাল খাবি খা, তোর কইছিলাম না আমি তোর মাল খাওয়াবো।
হ্যাঁ হইছে হইছে হইছে, চল চল চল। খাইলাম রেসকে আবিরটিটা মিলিয়ে খাইলাম।
আহ দোস্ত ফুল পিনিক, তিন চার মাসের মধ্যে এই এই পিনিকটা হয় দোস্ত।
হ্যাঁ খুব খাইছি, খুব নো আল্লাহ আস্তে আস্তে।
সেই সেই তোর বলছিলাম না।
হ্যাঁ আস্তে আস্তে নো বাড়ি মুহে যাই, আস্তে আস্তে নো।
চল ওঠ।
ওরে বাবা রে, আমার অবস্থা এবার খারাপ রে, আমার ধর, আমার ধর,
আস্তে আস্তে আয়, কইলাম এত খাইস না, পাগল হয়ে গেছিলি।
আমার ধর, ধর, ধর আমারে, আমার ধরে নেন, আমার ধর, আমি চোখে কিছু দেখতাছি না।
হ্যাঁ
আজকাল নাগাল দান যদি ডেলি মারা হারতাম তাহলে ডেলি খাই হারতাম।
আস্তে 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 ডেলি হইব, ডেলি হইব, নো টেনশন, টেনশন করিস না। দাঁড়া দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে কইলাম যে একটু কম টান না, আমার লাস্ট টানটা দে, লাস্ট টানটা দে।
আমার আমি চোখে কিছু দেখতেছি না, চোখে খালি খোসা ফোন দেখতেছি না। করছিলাম বারে বারে, আমার এত খাওয়াস না, তুই খাওয়াস না আমারে।
দেখি রোড পারিস, দেখতে পারিস রোড। আস্তে দাঁড়া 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 দাঁড়া, গাড়ি গাড়ি গাড়ি, আস্তে আস্তে আস্তে।